হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আম সত্ত্ব তো অনেকেই খেয়েছেন, কাঁঠাল সত্ত্ব কে কে খেয়েছেন বলুন তো? কাঁঠাল আসলে বাসায় আনার পরে তেমন কেউ খেতেই চায় না। দেখা যাচ্ছে যে এক দুইবার খাওয়ার পরে কাঁঠালগুলো এক প্রকার গড়াগড়ি খাই। তো আমি ভাবলাম এই ফেলনা কাঁঠাল দিয়ে বা এই অবহেলিত কাঁঠাল দিয়ে মজাদার কিছু তৈরি করা যাক। এটা বানানো খুবই সোজা, আমি বলবো পানির মতো সোজা, যে কেউ এই রেসিপিটি দেখে বানাতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে ফার্স্টে আমি অনেকগুলো কাঁঠালের র নিয়ে নিয়েছি। তো এবার র থেকে কাঁঠালের বিচিগুলা সম্পূর্ণ আলাদা করে ফেলতে হবে। তো আমি এভাবে একে একে করে সবগুলো কাঁঠালের বিচি আলাদা করে নিয়েছি।
নিচে নিচে নাও, নিচে নাও, নিচে নাও, আমার হাতে মুভমেন্ট থাক থাক, আবার আবার সেম কত জোরে কেটে হ্যাঁ, নিচে এমনি হাত মুভ করো, আঙুল মুভ করো।
আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ ফেসবুক থেকে দেখলে আমার পেজটিকে একটি ফলো, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই যে সবগুলো বিচি বের করে আমি এভাবে একটি চালনের সাহায্যে কাঁঠালের রসটা বের করে নিব। এই কাজটা অবশ্যই করতে হবে যাতে কাঁঠালের আঁশ এই রসের ভেতর না থাকে, এই জন্য এরকম একটি চালো চালনের সাহায্যে আর কি কাঁঠালের রসটা বের করে নিতে হবে। একেবারে পিওর একটা রস বের হবে। তো আমি আস্তে আস্তে এই কাজটা এইভাবে করে নিব। তো এই যে আমি সবগুলো কাঁঠাল থেকে এভাবে রস বের করে নিয়েছি। এবার একটি বড় প্লেটে আমি সরিষার তেল এভাবে ভালো করে পুরা প্লেটের গায়ে ভালোভাবে দিয়ে দিব। তারপর সেই কাঁঠালের পিউরিটা আমি এই প্লেটে ঢেলে দিব। আর আমার কাঁঠালটা অনেক বেশি মিষ্টি ছিল, অনেক মিষ্টি, এই জন্য আমি এর ভিতরে বাড়তি কোনো চিনি বা কিছুই অ্যাড করি নাই। আপনাদের কাঁঠাল যদি কম মিষ্টি হয় সেক্ষেত্রে চিনি দিয়ে কাঁঠালটা কিছু সময় জাল করে নিতে হবে। তো এই যে আমি কিছুই না, জাস্ট কাঁঠালের রসটা দিয়েই এটা তৈরি হয়ে যাবে। এবং প্লেটে ঢালার পরে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে ছাড়িয়ে দিবেন, তাহলে শুকাতে খুব কম সময় লাগবে। আর চাইলে মোটা করেও দিতে পারেন, সেই ক্ষেত্রে শুকাতে একটু বেশি সময় লাগবে। তো আমি এই যে এটা রোদে দিয়ে দিয়েছি, কড়া যদি রোদ হয় তাহলে এটা শুকাতে দুই থেকে তিন দিন লাগবে। আর আসলে যদি আপনাদের রোদের ব্যবস্থা না থাকে তাহলে এটা চুলার নিচে দিয়েও শুকানো যাবে। তো এই যে আমার তিন দিন রোদে দেওয়ার পরে এই যে ফাইনাল লুক। আসলে আমি একটু নরম থাকা অবস্থায় মানে আমসত্ত্বটা উঠাতে গিয়েছিলাম, এই জন্য এরকম একটু ফেটে গিয়েছে। আপনারা এই কাজটি করবেন না, আমার ভুলের জন্য এটা হয়েছে। পুরাপুরি যখন শুকিয়ে যাবে তখনই এটা মানে উঠাবেন। তো এই যে দেখুন কত সুন্দর হয়েছে, খুবই সুন্দর, এবং আমি বলবো টেস্টটাও সুন্দর, সুন্দর একটা কাঁঠালের স্ট্রং ফ্লেভার আছে, খেতে খুবই আমার কাছে ভালো লেগেছে। তো আপনারাও ট্রাই করতে পারেন। যারা কাঁঠাল পছন্দ করেন বা যাদের বাসায় কাঁঠাল নষ্ট হচ্ছে তারা যদি এটা বানিয়ে রাখেন তাহলে ফ্রিজে রেখে প্রায় এক বছর খাওয়া যাবে। আর আপনারা যদি আরও বেশি সময় রাখতে চান বাইরেও এটা রাখা যাবে, সেক্ষেত্রে ভিনেগার দিয়ে একটু জাল করে নিতে হবে। তো আমি আসলে সিম্পলি করেছিলাম। এই দেখুন আমার আম আম সত্ত্ব না সরি কাঁঠাল সত্ত্বের ফাইনাল লুক। আমার আজকের এই ভিডিওটি কেমন লেগেছে প্লিজ কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।